শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের বিজ্ঞান বিষয়ের সম্ভাব্য প্রশ্ন নিয়ে। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব। শিক্ষার্থীরা, পাশাপাশি আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলোও দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। এখানে মোট পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে। আমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে, আর যেখানে প্রতিটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে মোট বিশ নাম্বার থাকবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো থেকে দশটি প্রশ্নের উত্তর দেখিয়ে দিচ্ছি। এক নং প্রশ্নটি হলো, সুরযুক্ত ও সুরহীন শব্দের দুটি করে পার্থক্য লিখো। সুরযুক্ত ও সুরহীন শব্দের দুটি পার্থক্য নিচে দেওয়া হলো। প্রথমটি হলো, সুরযুক্ত শব্দ সুনির্দিষ্ট ও নিয়মিত কম্পাঙ্কের ফলে সৃষ্টি হয়, কিন্তু সুরহীন শব্দ অনির্দিষ্ট ও অনিয়মিত কম্পাঙ্কের ফলে সৃষ্টি হয়। সুরযুক্ত শব্দ শুনতে শ্রুতিমধুর লাগে, কিন্তু সুরহীন শব্দ শুনতে কর্কশ বা বিরক্তিকর লাগে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, মানুষ কিভাবে শব্দ শুনতে পায়? শব্দতরঙ্গ কানে প্রবেশ করে কানের পর্দায় আঘাত করে। পর্দা কম্পিত হলে ভেতরের ক্ষুদ্র অস্থিগুলো কম্পিত হয়। এর ফলে শব্দ মস্তিষ্কে পৌঁছায়। মস্তিষ্ক সেই শব্দ শনাক্ত করে এবং মানুষ শুনতে পায়। চতুর্থ প্রশ্নটি ছিল, স্থিরাঙ্ক বলতে কি বোঝো, ব্যাখ্যা করো। নির্দিষ্ট চাপে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ গলতে শুরু করে বা কোনো তরল পদার্থ জমতে শুরু করে, সেই নির্দিষ্ট তাপমাত্রাকে ওই পদার্থের স্থিরাঙ্ক বলে। এরপর পঞ্চম প্রশ্নটি ছিল, রুটি সেকার সময় রুটি ফুলে ওঠে কেন? উত্তরটি হলো, রুটির ভেতরের পানি তাপের সংস্পর্শে এসে বাষ্পে পরিণত হয়। এই বাষ্প বাইরের দিকে চাপ দেয় এবং রুটি ফুলে ওঠে। এরপর বৈদ্যুতিক হিটার দিয়ে কিভাবে তাপ পাওয়া যায়? হিটারের কুণ্ডলিতে উচ্চ রোধের তার, যেমন নাইক্রোম তারের মতো ইত্যাদি তার থাকে। যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন রোধের কারণে বিদ্যুৎ শক্তি তাপশক্তিতে রূপান্তরিত হয়। এরপর নয় নং প্রশ্নটি হলো, আগ্নেয় শিলা কিভাবে গঠিত হয় তা ব্যাখ্যা করো। ভূগর্ভের উত্তপ্ত গলিত পদার্থ ম্যাগমা বা ভূপৃষ্ঠের লাভা ঠান্ডা ও জমাট বেঁধে আগ্নেয় শিলা তৈরি করে। এরপর রয়েছে আহ্নিক গতি বা বার্ষিক গতির মধ্যে দুটি পার্থক্য লেখো। আহ্নিক গতি ও বার্ষিক গতির মধ্যে দুটি পার্থক্য নিচে দেওয়া হলো। প্রথমটি হচ্ছে আহ্নিক গতির ফলে দিন রাত হয়, কিন্তু বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। আর দ্বিতীয় পার্থক্যটি হলো আহ্নিক গতি সম্পন্ন হতে প্রায় চব্বিশ ঘন্টা সময় লাগে, কিন্তু অপরদিকে বার্ষিক গতি সম্পন্ন হতে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। আর বারো নং প্রশ্নটি ছিল, মানুষ কিভাবে পানি দূষিত করছে?
কলকারখানার বর্জ্য ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সরাসরি পানিতে মিশিয়ে, কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক ও রাসায়নিক সার বৃষ্টির পানির সাথে মিশে নদী নালায় গিয়ে। এরপর তেরো নং প্রশ্নটি ছিল মাটি দূষণের তিনটি কারণ লেখো। মাটি দূষণের তিনটি কারণ হলো প্লাস্টিক ও পলিথিন বর্জ্য মাটিতে ফেলা, কলকারখানার রাসায়নিক বর্জ্য মাটিতে মিশে যাওয়া, কৃষিতে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা। আর সবশেষ চোদ্দ নং প্রশ্নটি ছিল বাষ্পীভবন কি, বুঝিয়ে লেখো। যে কোনো তাপমাত্রায় তরল পদার্থ ধীরে ধীরে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। তো এখানে আমি তোমাদেরকে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখানোর চেষ্টা করেছি। এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন। তোমাদেরকে এখানে মোট আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এখান থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর করে মোট পঞ্চাশ নম্বর থাকবে। তো শিক্ষার্থীরা, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। পরবর্তী বিষয়ের সম্ভাব্য প্রশ্নপত্র পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।